কারণ আমি যেহেতু বায়না করে আনছি মামাকে, আমার একটা ইজ্জতের ব্যাপার আছে না, তাই বেশি বেশি একটু দোয়া, এই যে যেইভাবে দিতেছেন দোয়া, এইভাবে একটু বেশি বেশি দোয়া আর বেশি বেশি ভালোবাসা আমার মামাকে দিবেন, তাইলে আমি খুশি।
দোয়ার মান বাড়ান, দোয়ার মান বাড়ান, আরো বাড়ান।
মামা দাঁড়ায় বললেন যে মামা, মামা আর ভাগ্নির সম্পর্কটা কিন্তু অনেক বড়। একবার মা ডাকে শুধু মাকে, আর মামাকে দুইবার মা ডাকতে হয়। মা মা। সবাই আপনাকে দোয়া করবে বেশি বেশি মামা, সবাই আপনাকে ভালোবাসবে বেশি বেশি, কিন্তু আপনাকে দুইবার মা বলে ডাকতাছি, আপনি কিন্তু আমাকে একটু বেশি ভালোবাসেন। সবাই আপনাকে ভালোবাসুক, আমার কোনো আফসোস নাই, কিন্তু দুইবার করে মা মা ডাকতেছি, দুইবার মা বলে ডাকতেছি, আপনি একটু ভালোবাসাটা একটু বেশি বেশি আমাকে দিয়েন, তাইলেই আমার হবে, আর কিছু লাগবে না। তো পালা দিলেন নবীর জীবনী, খাজা বাবার জীবনী। আমাকে দিয়েছেন নবীজির জীবনী। নবীজির জীবনী সম্বন্ধে কিছু কথাবার্তা, কিছু আলোচনা, কিছু গান আপনাদের মাঝে রাখবো। আমার মামা খাজা বাবার জীবনী সম্বন্ধে কিছু কথাবার্তা, আলোচনা, গান আপনাদের মাঝে রাখবে। তবে বাবা, একটি বিষয় হচ্ছে, আমি যে কিছু বলবো আপনাদের মাঝে জ্ঞানের কথা, সেইটুকু জ্ঞান আমার মধ্যে কিছুই নাই। যদি আমার মালিক আমাকে দিয়ে বলায় তাহলেই আমি বলতে পারবো, আমার মালিক যদি আমাকে দিয়ে গাওয়ায় তাহলেই আমি গাইতে পারবো। আমার বলারও কোনো সাধ্য নাই, আমার গাওয়ারও কোনো সাধ্য নাই। তাই সেই মালিকের কাছে করুণা ভিক্ষা চাইছি যেন আপনাদের মাঝে দু একটি কথা আমি ভালোভাবে বলতে পারি। আপনাদের দোয়া আশীর্বাদ কামনা করছি। এই বলে আমি পালাই চলে যাচ্ছি, কারণ আমার বাবাজিরা বসে বসে অপেক্ষা করতেছে কখন গান শুনবে। আর কমিটির পক্ষ থেকে এমনিতেও আদেশ এসেছে যেন গানটা একটু বেশি বেশি করি আর কথা একটু কম বলি, কারণ এমনিতে রাত্রেটা একটু ছোট। তাই সেই দিকে লক্ষ্য রেখে আমি গানে চলে যাচ্ছি। সকলের দোয়া আশীর্বাদ কামনা করছি। ধন্যবাদ।
বন্ধু, ও বন্ধু, মাইকম্যান, এটা কিচ্ছু নাই, খেলো খেলো, নষ্ট হয়ে যাবে।
ওরে সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ওরে সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
খোদার খাস নূরে তৈয়ার যিনি, রহমতের বাণী যার মুখে শুনি।
আয় খোদার খাস নূরে রহমতের বাণী তার মুখে শুনি।
খোদার খাস নূরে তৈয়ার যিনি, রহমতের বাণী যার মুখে শুনি। দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ও মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল,
আয় খোদা বলে নবী নূরের পুতুল, কেউ বলে গোলাপের ফুল।
কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল। নহে গোলাপ নহে পুতুল, শুধুই নূর আল্লাহ।
শুধু নূর।
ওরে নহে গোলাপ নহে পুতুল, শুধুই নূর আল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
আমার নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবার কাবা।
নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবা রে কাবা।
নবীজি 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 ইয়া রাসূলুল্লাহ। নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা।
আয়
ওরে নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
খোদার খাস নূরে তৈয়ার যিনি, রহমতের বাণী যার মুখে
আয় খোদার খাস নূরে তো আর যিনি, রহমতের বাণী যার মুখে শুনি।
খোদার খাস নূরে তৈয়ার যিনি, রহমতের বাণী যার মুখে শুনি। দোসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ। কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল। নহে গোলাপ নহে পুতুল, আমার নবী শুধুই নূর আল্লাহ। বাবাজিরা, আমাদের সমাজে একদল মানুষ আছে যারা বলে নবীজি আপনার আমার মতো সাধারণ মানুষ, নবীজি আমাদের ভাই, এরকম বলে এক প্রকার মানুষ। তারা যে কোন দলের মধ্যে যাইয়া পড়বে, কোন দলে আছে, সেটা তারা নিজেরাও জানে না। আমার মনে হয় তাদেরকে কাফের বললেও ছোট হয়ে যায়, কাফেরের চাইতে বড় কিছু থাকলে তারা। কারণ আমার নবীজি যখন মাতৃগর্ভে ছিলেন, মা আমেনা যখন পানি আনতে কূপের সামনে যাইতেন, ঘর থেকে বাহির হইয়া যাওয়ার পথে আমার মা আমেনা লক্ষ্য করে তাকিয়ে দেখে তার মাথার উপরে এক খণ্ড মেঘ এসে ছায়া দিয়ে দিয়ে তাকে নিয়ে যাচ্ছে। আবারও ঘরে আসা পর্যন্ত ওই মেঘ তাকে ছায়া দিয়ে দিয়ে ঘর পর্যন্ত নিয়ে আসছে।
তাই আমার নবীজি যাকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে, যেদিন দয়াল নবী এই দুনিয়ার বুকে এই ধরাধামে পদার্পণ করবেন, সেদিন আসমানটাকে আমার দয়াল মাওলা ফুলে ফলে তারাই তারাই সাজিয়ে দিয়েছেন, ওই আসমানটাকে সাজিয়ে দিয়েছে, সমস্ত কিছু ফল ফুল গাছপালা তরুলতা সেই দিন সেজদায় অবনত ছিল যে আমার দয়াল নবী আজকে এই ধরাধামে পদার্পণ করবে। মাটি অপেক্ষায় ছিল কখন দয়াল নবী আমার বুকে পা রাখবে, কখন আমার জীবনটা ধন্য হয়ে যাবে। তাই আমার দয়াল নবী আল্লাহ পাকের খাস নূর, আল্লাহ পাকের একটা রহমত, তিনি আমাদের মাঝে এসেছেন। সেই দয়াল নবীজির গুণগান আমি যদি সারা রাত্র কেন সাত রাত্র ভরেও করি, তবুও তার গুণগান করা শেষ হবে না। খোদারো খাস নূরে তৈয়ার যিনি, রহমতের বাণী যার মুখে শুনি।
খোদার খাসনুরে তোয়ার যিনি রহমতের বাণী যার মুখে শুনি।
খোদার খাস নূরে তৈয়ার যিনি, রহমতের বাণী যার মুখে শুনি। দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, ওরে দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
আমার নবীজি আদম শফির বাবা, নবীজি কাবারও কাবা। আদম শফিকে যখন আমার আল্লাহ পাক তৈয়ার করিবে, আদমের অঙ্গটা যখন মাটিতে মিশেছিল, পানিতে মিশেছিল, বাতাসে মিশেছিল, আমার দয়াল নবী তখনও ছিল এই ধরার বুকে। আদম শফি বলতেছিল শীষ নবীর ধারে, আদম আলাইহিস সালাম শীষ নবীকে বলতেছে, হে শীষ, তোমরা জেনে রাখো, আমি এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে এমন একজন নবী এই দুনিয়ার বুকে আসবে যার নাম হবে মোহাম্মদ, যার পিতা আব্দুল্লাহ, যার মাতা হবে আমেনা। সেই দুনিয়ার বুকে এখনো পর্যন্ত আসে নাই, কিন্তু আমি আদম যখন মাটিতে মিশেছিলাম, যখন পানিতে মিশেছিলাম, আমি আদম যখন হাওয়ায় মিশেছিলাম, বাতাসে মিশেছিলাম, আমার দেহ যখন তৈরি হয় নাই, তারও বহু বছর আগে আমার সেই দয়াল নবী তৈরি হয়েছে। তাই আমি দুনিয়া থেকে চলে গেলে তোমরা সকলে এই কলেমা পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালামের সময় তখন কলেমা পড়তেন কি? লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া আদম শফিউল্লাহ। আর আদম আলাইহিস সালাম বলতেছে, আমি চলে যাওয়ার পরে তোমরা ওই নবীকে বিশ্বাস করবে, ওই নবীর উপর মহব্বত রাখবে, তার সময় কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ এই দুনিয়ার বুকে একটি ধুলো কণাও সৃষ্টি করতেন না। সেই নবী ছিলেন, সেই নবী আছেন, কাল কিয়ামত পর্যন্ত সেই নবীজি থাকবেন। তাই নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবার কাবা,
আর নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবার কাবা।
নবীজি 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 ইয়া রাসূলুল্লাহ। নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা, ওরে নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু
সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ওরে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। তারে কি আর পাশরিতে পারে ভাবে, তারে কি আর ভুলিতে পারে রে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে।
তারে কি আর পাশে দিতে পারে, তারে কি আর পাশে দিতে পারে, তারে কি আর পাশে দিতে পারে।
মনরে মনরে, ও যার রূপ দেখিলে দুঃখ থাকে না, রূপ থাকে না গায়ে, যার কথা শুনলে দুনিয়ার কথা ভুল পড়িয়া যায়, এমন একজন ভাবের মানুষ, আমি এমন একজন দয়াল নবী,
পাইলে সংসারে, পাইলে সংসারে,
এমন একজন বড় পীর, আমি এমন একজন খাজা বাবা, ওরে এমন একজন কদম চান, আমি এমন একজন সুরেশ্বরী, আরে এমন একজন মাতাল রাজ্জাক, আমি এমন একজন মালেক চান, আমি এমন একজন খালেক চান।
পাইলে সংসারে, পাইলে সংসারে, পাইলে সংসারে, পাইলে সংসারে, পাইলে সংসারে, পাইলে সংসারে, পাইলে সংসারে,
আমার মনপ্রাণ সপিয়া দিতাম, মনপ্রাণ সপিয়া দিতাম চরণের উপরে রে, নয়নে লাগে যারে।
তারে কি আর পাশে দিতে পার, ওরে তারে কি আর পাশে দিতে পারে, পাশে দিতে পারে, নয়নে লাগে তারে, তারে কি আর পাশে দিতে পার, তারে কি আর পাশে দিতে পারে।
আজকে যেভাবে তো কমিটি ভাই দিয়া গেল পাল্লা, আমরা দুজন গাইবো আপনারা করেন আল্লাহ আল্লাহ। যেইভাবে তে কমিটি ভাই দিয়া গেল পাল্লা, আমরা দুজন গাইবো আপনারা করেন আল্লাহ আল্লাহ। এইভাবে আপনারা থাকিলে নীরব, নীরব থাকলে মনের কথা বলা হবে সব। এইভাবেতেই আপনারা থাকিলে নীরব, নীরব থাকলে মনের কথা বলা হবে সব। নবীর জীবনী, খাজা বাবার জীবনী ভাইরে দিয়া গেল পাল্লা, আপনারা বৈশা বৈশা করেন আল্লাহ আল্লাহ। এইবার আমার প্রশ্ন এলো আসরের ভিতরে, বলেন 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 মামা, জবাব দেন আমারে, খাজা বাবা দুনিয়াতে আইসা ছিল? আমার খাজা বাবা আছে?
এই দুনিয়াতে পদার্পণ করেছেন, এই কথা আমার দয়াল নবীজি অনেকবার আলোচনা করেছেন যে আমার খাজা বাবা দুনিয়ার মধ্যে আসবে। কার সাথে করেছিলেন? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নানা নাতি বসে বসে গল্প করতেছিল, সেইখানে বলা বলি করেছিল যে তোমাদের বংশ হতে এমন একজন মানব এই দুনিয়ার বুকে আসবে যিনি ইসলামের পতাকা নিয়ে মানুষকে ইসলামের পথে দাওয়াত দিবে এবং তার উসিলাতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করবে। আমার খাজা বাবা দুনিয়াতে এসেছে, তিনি হাজার হাজার মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে ইসলামের পথে দাওয়াত দিয়েছে এবং খাজা বাবা চলে গিয়েছে, এইটা বললে ভুল হবে। কারণ আল আউলিয়া লাইয়া মারতু, আল্লাহর অলিদের কখনো মরণ নাই। আল্লাহর অলিরা দুনিয়াতে এসেছে, তারা আছে, তারা থাকবে, অলিদের কখনো মৃত্যু হয় না, এটা আমার আল্লাহ পাক বলে গিয়েছেন। তাই অলিদের কখনো মরণ নাই। কিন্তু আমার খাজা বাবার দরবারে গিয়ে বাবাজিরা, অলিদের যেহেতু মরণ নাই, অলির দরবারে যাইয়া সালাম দিলে অলি সালাম নেয় না?
অবশ্যই।
অবশ্যই নেয়। আমার খাজা বাবার দরবারে গিয়েছিলেন এক ব্যক্তি, সেইখানে যেয়ে আমার খাজা বাবাকে সালাম দিয়েছিলেন। পরপর তিনবার যখন সালাম দিয়েছিলেন, দুইবার খাজা বাবা সালামের উত্তর নেন নাই, তিনবারের সময় খাজা বাবা সালামের উত্তর নিয়েছিলেন। আমার প্রশ্নটা এখানে থাকবে, আপনি দয়া করে একটু বলবেন, খাজা বাবা ওই যে দুইবার সালাম নিলেন না, এই দুইবার আমার খাজা বাবা সালাম কেন নিলেন না? তৃতীয়বার সালামের জবাব নিয়েছিল, তৃতীয়বার যে সালামের জবাব নিয়েছিল সেইটাই বা কেন নিল? দুইবার নিল না কেন, তৃতীয়বারের বার নিল কেন? আর সালাম নেওয়ার পরে তাকে জবাবদিহি করতে হয়েছিল কার সাথে? যিনি সালাম দিয়েছিলেন। সেখানে আমার খাজা বাবা কি জবাবদিহি করেছিলেন, কি কথাবার্তা বলেছিলেন, দয়া করে এই কথাটা।
ওরে তারে কি আর পাশারিতে পারে বলো, তারে কি আর পাশারিতে পারে রে নয়নে লাগে তারে, তারে কি আর পাশারিতে পারে, তারে কি আর পাশারিতে পারে।
তারে কি আর পাশরিতে পারে ভালো, তারে কি আর ভুলিতে পারে রে নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাসরিতে পারে। পালা থেকে একটি গান রাখলাম, একটি প্রশ্নই ডাকলাম, কারণ দরবার থেকে বলা হয়েছে একটি করে প্রশ্ন আর পালার একটি গান।